ময়মনসিংহের ফুলবাড়ীয়া উপজেলার আছিমে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে বিশাল জনসভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় আছিম বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে আছিম পাটুলি ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের আয়োজনে জনসভায় উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা খণ্ড খণ্ড মিছিল নিয়ে যোগদান করেন। এতে কানায় কানায় পরিপূর্ণ হয় আছিম বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠ। সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও আগামী সংসদ নির্বাচনে ফুলবাড়ী আসনে দলটির মনোনয়ন প্রত্যাশী মামুনুর রশিদ মামুন বলেন, ২০১৮ সালে তাকে গুম করার চেষ্টা করেছিল বিগত আওয়ামী লীগ সরকার। সতর্ক করেন আওয়ামী লীগ ও ফ্যাসিস্ট স্বৈরাচারী দল আর যাতে দেশের মাটিতে মাথাচাড়া দিতে না পারে।
আমাকে তারা গুম করার চেষ্টা করেছিল, পরিবারের অনেকেই আতঙ্কিত ছিল, তারা চিন্তা করেছিল যে তখন যে অবস্থা গুম করলে আর ফেরত দেয় না। কাজেই আমরা বলবো যে আমার মতো এরকম গুমের শিকার অনেকে হয়েছিলেন। কাজেই এই ফ্যাসিস্ট তাবেদার সরকার যেন এই বাংলার মাটিতে আর যেন কোনোদিন মাথা চাড়া দিয়ে উঠতে না পারে।
তিনি আশা প্রকাশ করেন, আগামী যে কোনো প্রয়োজনীয় পরিস্থিতিতে এই অঞ্চলের মানুষ ঐক্যবদ্ধ হবে। বলেন, আছিম সহ ফুলবাড়ী উপজেলার মানুষের প্রয়োজনীয়তা তিনি উপলব্ধি করেন।
আমাদের আগামী দিনে আপনাদের বলিষ্ঠ নেতৃত্ব দরকার, যিনি দেশনেত্রী বেগম খালেদা জিয়া তারেক রহমানের সাথে সর্বক্ষণিক যোগাযোগ করে এই অঞ্চলের উন্নয়নের জন্য ভূমিকা রাখতে পারবে। আপনারা তাকেই নির্বাচিত করবেন, আপনারা তাকেই বিবেচিত করবেন।
বিএনপি নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, চাঁদাবাজি ও নৈরাজ্য সৃষ্টি না করে মানুষের সাথে ভালো আচরণ করতে হবে। সমৃদ্ধ দেশ ও ফুলবাড়িয়া প্রতিষ্ঠায় আগামী নির্বাচনে দল যাকেই মনোনয়ন দিবে তাকেই বিজয়ী করতে কাজ করা হবে বলেও জানান তিনি।
দখলদারিত্ব, চাঁদাবাজি, কারো নামে মামলা, অযথায় মামলা দেওয়া, কাউকে হয়রানি করা, কারো জমি দখল করা, এইসব ব্যাপারে কিন্তু আপনারা কোনো কোনো কাজেই নিয়োজিত হবেন না। এ দল যাকে মন চায় এবং ওনারা যারা যোগ্য, যারা ওনার বিবেচনায় যারা দলের কাজ করতে পারবে, ওনারা তার হাতে নেতৃত্ব দিবেন, আপনারা তার সাথে থাকবেন।
সমাবেশে এক ভিডিও বার্তায় দলটির ঘোষিত ৩১ দফা সম্পর্কে কথা বলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
আগে সেটি হচ্ছে যে ভিশন 2030, এটি
আছিম পাটুলি ইউনিয়ন বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইসহাক আলীর সভাপতিত্বে জনসভায় আরও বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সদস্য আব্দুল লতিফ চৌধুরী, বিএনপি নেতা মোতালেব সরকার, শায়েখ আল আজম লিবলু, মুজিবুর রহমান ফরাজি, ইনসান আলী মাস্টার, শাহজাহান মেম্বার, মইনুল হক সাজু, শফিকুল ইসলাম খসরু, আব্দুল ওয়াদুদ মাস্টার, খায়রুল ইসলাম, আবদুল্লাহেল হালিম, আবু বকর সিদ্দিক, উপজেলা ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক কামাল হোসেন ও যুগ্ম আহ্বায়ক সাব্বির হোসেন রবিন সহ উপজেলা পৌর বিএনপি ও সহযোগী সংগঠন এবং বিভিন্ন ইউনিয়ন বিএনপি এবং সহযোগী সংগঠনের নেতারা। সংক্ষিপ্ত বক্তব্যে বক্তারা ফুলবাড়িয়ার আপামর জনসাধারণের উন্নতিতে আগামী সংসদ নির্বাচনে মামুনুর রশিদ মামুনকে ধানের শীষের প্রার্থী হিসেবে প্রত্যাশা করেন। অনুষ্ঠান পরিচালনা করেন দক্ষিণ জেলা যুবদল নেতা হুমায়ুন কবির এবং উপজেলা যুবদল নেতা ওবায়দুল ইসলাম রুবেল।
মধ্যরাত পর্যন্ত চলা জনসভা পরবর্তী এক সাংস্কৃতিক অনুষ্ঠানে গান পরিবেশন করেন দেশবরেণ্য জনপ্রিয় সঙ্গীতশিল্পী মনির খান সহ অন্যান্যরা। এতে জনসমুদ্রে পরিণত হয় বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠ।
আমার আশার ফুল না ফোটে, তুমি আসবে ঠিকই।